ছোট্ট ব্যথাহীন একটা ফোলাভাব যা দেখা যায় মুখের ভেতরে, ঠোঁট, গাল বা জিহ্বার নিচে, যেটাকে বলা হয় oral mucocele. সবচেয়ে বেশি দেখা যায় নিচের ঠোঁটে। এটা মূলত লালাগ্রন্থির মিউকাস জমে থাকা বা বের হতে না পারার কারণে হয়ে থাকে। এর কারণ হতে পারে হালকা আঘাত, বারবার ঠোঁট কামড়ানোর অভ্যাস বা মুখের ভেতরে কোনো ছোট্ট ইনজুরি। মিউকোসিল অনেক সময় নিজে থেকেই ফেটে যায়, কিন্তু আবারও গঠিত হতে পারে। তাই একে সম্পূর্ণ নিরাময় করতে হয় সার্জিক্যাল অপারেশনের মাধ্যমে। অপারেশনে ফোলাভাবটি কেটে ফেলা হয়। এরপর দেওয়া সেলাইগুলো সাধারণত এক সপ্তাহের মাধ্যমেই নিজে থেকেই গলে যায় অথবা ডেন্টিস্ট খুলে দেন। তাই ঠোঁটে ছোট্ট কোনো ফোলাভাব দেখলে অবহেলা না করে দ্রুত একজন দন্ত চিকিৎসকের পরামর্শ নিন। ছোট্ট সমস্যা অবহেলা করলে বড় জটিলতা তৈরি হতে পারে। ধন্যবাদ।